যদি আপনি নামাজ ঠিক মতো না পড়েন আমার নবী কিয়াম আল্লাহ করে চাপিয়ে দেন নাই। আমার গিয়ে খুঁজে এনেছেন। আল্লাহ আপনাকে আমি দেখলাম এত সুন্দর আল্লাহ আমার উন্মত আপনাকে দেখতে চান তারা দেখতে চায় হ্যাঁ ঠিক আছে দেখবে তো হ্যাঁ দেখবে যান পঞ্চাশক্ত নামাজ নিয়ে যান তারা শেষ দায় আমি আল্লাহকে দেখবে পতে পতে কমাইতে কমাইতে ও পারবে না তাই পাচকতে আসছে চাকরী কমে গেছে বেতন কমে নাই করবেন পাঁচ পাবেন কত আরো জোরে একে কত দশ একে দশ पाचক তো বলবেন 50 ওয়াক্তে সওয়াব পেয়ে যাবেন সুবহানাল্লাহ আপনি নামাজ যদি আল্লাহ জিজ্ঞেস করে ওগো হাবিব আপনি বলেছিলেন তারা আমাকে দেখতে চায় কই ফজরে গিয়েছিলাম দেখি নাই তো